হালাল স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কি উপায়ে দোয়া করলে আল্লাহ নিকট কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে আপনার একটা একটা বৈধ স্বপ্ন আছে আছে সুন্দর চাওয়া অন্যায় কিছু না এইটাকে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাতে হলে আপনি কি করবেন আমরা বেশিরভাগ মানুষ মনে করি দোয়ার এটা বোধহয় কোনো মন্ত্রের মতো যে বিশেষ কোনো মন্ত্র শিখাই দিলাম বললাম আর কাটাকাট হয়ে গেল বিষয়টা সেরকম না দোয়ার যে কনসেপ্ট এটা আমরা অনেকে পরিষ্কার না জিনিসটা কি আসলে দোয়ার কনসেপ্টটা হলো আপনার সাথে আমার জানাশোনা আপনি আমার কাছে একটা জিনিস চাইলেন কখন চাইবেন চাইলে আমার মন মেজাজ ভালো থাকবে এটা আপনি বুঝে বুদ্ধিমত্তার সাথে আপনি তখন চাইলেন কিভাবে চাইলে আমি খুশি হব আপনি জানেন সেভাবে চাইলেন তাহলে সেক্ষেত্রে আপনি জিনিসটা পাওয়ার সম্ভাবনা জোরালো তাহলে মূল জিনিসটা হলো আপনার সাথে আমার সম্পর্কের ব্যাপারটা আপনার সাথে আমার কোন সম্পর্কের ব্যাপার টেপার নাই পরিচয় নাই জানাশোনা নাই আস্থা নাই আমি আপনাকে কিছু চাইলেই যে দেব সে ভরসাও আপনার নাই কিন্তু আপনি এসে আমার সামনে একটা মন্ত্র পড়ে দিলেন আর আমি টপ করে আপনাকে দিয়ে দিব বিষয়টা সেরকম না দোয়ার কনসেপ্টটা হলো আল্লাহ সুমাদাল্লাহ কাছে আমরা চাইব কিন্তু আল্লাহর কাছ থেকে যে যেন পাই তার জন্য আল্লাহর সাথে একটা সম্পর্ক আমাদের থাকতে হবে ইমানের মাধ্যমে নেকামলের মাধ্যমে তাকুয়ার মাধ্যমে যখন এটা সম্পর্ক তৈরি হবে তখন আল্লাহর কাছে এবার দোয়া কবুলের সময় কখন কোন ভাষায় দোয়া করলে দোয়া কবুল হয় দোয়ার জন্য কি পলিসি অবলম্বন করতে নির্দেশ করেছেন শিখিয়ে দিয়েছেন সেগুলো করা আগে দূরত পড়া আল্লাহ প্রশংসা করা বৈধ লিগাল জিনিস চাওয়া দোয়া কবুলের সময়ের ভিতরে জমা দিন আসার পরে দোয়া কবুল করা তারপরে যায় আজানের সময় দোয়া কবুল হয় আজানা কতের মধ্যবর্তীর সময় দোয়া কবুল হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় অসত্য আমাদের পরে দোয়া কবুল হয় তাহাজুদের সময় দোয়া কবুল হয় দোয়া কবুলের বহু জায়গা আছে বহু স্থান পাত্র আছে ত্রিশ চল্লিশটা পায় এটি আমাদের একটা ভিডিও আছে বউ চল্লিশটা দোয়া কবুলের জায়গা হাদিসের আলোকে আছে আপনি সেই জায়গাগুলোতে বিশেষ প্রায়োরিটি দিয়ে আর এর বাইরেও জানায় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কিন্তু মূল পুঁজি থাকবে কি পুঁজি আপনি আল্লাহর সাথে কানেক্টেড আল্লাহর প্রতি বিশ্বাস আছে আল্লাহ আপনাকে আপনি সেটা বলতে পারেন আল্লাহ আমি আপনার প্রতি বিশ্বাস রাখি আমি ইমান এনেছি আপনি সমস্ত সমস্যার সমাধান আমার বিশ্বাস আছে আপনিই পারেন আল্লাহর কাছে সেভাবে যখন উপস্থাপন করবেন তখন সেটা হওয়ার সম্ভাবনা থাকবে আপনার কোনো লিগাল বা বৈধ কোনো জিনিস যেটা অন্যায় নয় অনেজ্য নয় অপের বিষয় নয় সেটা যখন আল্লাহর কাছে চাইবেন এই যে আল্লাহর সাথে সম্পর্ক বিল্লাপ করার চেষ্টা করবেন ইমানের মাধ্যমে তাকুয়ার মাধ্যমে পাশাপাশি সুন্দর করে গুরুত্ব পড়ে আল্লাহর প্রশংসা করে কাঙ্ক্ষিত জিনিসটা পেশ করে তারপর আল্লাহর কাছে চাইবেন দোয়া কবুলের জায়গা যেগুলো বললাম সেগুলোতে বিশেষ প্রায়োরিটি করলেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন আল্লাহ তালা বলেছেন উদনি আস্তে জীবলা কবুল তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো আল্লাহ ওয়াদা করেছেন ইমানদারের দোয়া কখনো বিফল যায় না যদি আল্লাহ প্রতি বিশ্বাস থাকে তাকোয়া থাকে মিনিমাম সম্পর্ক থাকে আল্লাহর সাথে তাহলে কি হবে ইমান আনসার এর মাধ্যমে একটা সম্পর্ক আল্লাহর সাথে আপনার হয়ে গেছে আল্লাহ আলিউল্লাহ দিন আমানো কানেকশন হয়ে গেছে ইমান আনার মাধ্যমে তাহলে আপনি আল্লাহর কাছে যদি কিছু চান আর কিছু না হোক যেটা চাইছেন সেটা যদি নাও পান হতে পারে আল্লাহ তালা কখনো কখনো হারিস দেয় আমরা জানি মানুষ দোয়া করে আল্লাহ কাছে চায় একটা আল্লাহ দেয় আর একটা যেটা তার আরো বেশি দরকারি সে জানে না যে এখন সে মোবাইল চাচ্ছে আল্লাহ কাছে অথচ তার এই মুহূর্তে একটা বিপদ আসতেছে ওইটা থেকে মুক্তি দরকার তখন আল্লাহ ওইটা তাকে দান করে এটা দেন না আরো গুরুত্বপূর্ণটা দেয় আমরা তো মনে করি দোয়া কবুল হয় দোয়া কবুল হয়েছে আমি তো পাইনি আবার এমন হতে পারে আল্লাহ কাছে আমি দোয়া করেছি আমার তার বিনিময় দুনিয়াতে কিচ্ছু দেন নাই আল্লাহ ওইটাকে রিজার্ভ রেখে দিয়েছেন কেমন দিন আল্লাহ তালা আমাকে একটা কিছু দিলেন বিনিময়ে দিলেন ওই দোয়ার বিনিময় বিভিন্ন হাদিস থেকে আমরা জানি যে এরকম বিনিময় দেখার পর মানুষ আফসুস করবে ইস দুনিয়াতে কোনো দোয়া কবুল না হয়ে আখেরাতে সব পাইতাম ভালো হইত দুনিয়াতে অল্প সময়ের জন্য ছিল এটা তো অনন্তকালের জন্য এই জন্য ইমানদার কখনো দোয়া করতে অলস হবে না কারণ ইমানদার দোয়া বিফলে যায় না যদি সে শর্ত পূরণ করে দোয়া করে শর্ত কি হালাল উপার্জন হালাল ভক্ষণ থাকবে আল্লাহ প্রশংসা নবীর প্রতি দূরত প্রেম করে তার কত দোয়া পেশ করবে বিনয়ের সাথে দোয়া পেশ করবে মনোযোগের সাথে দোয়া পেশ করবে অন্যায় কিছু দোয়াতে চাইবে না এগুলো সত্য এই সত্যিগুলো মেনটেন করে আপনি দোয়া করেন নিশ্চিত দোয়া কবুল হবে কাঙ্ক্ষিত জিনিস যদি নাও পান আপনি নিশ্চিত থাকবেন যে এই দোয়ার মাধ্যমে আপনার অন্য কোনো কল্যাণ আসবে দুনিয়াতে হোক রাখে হোক দোয়া কখনো বিফলে না দোয়া এমন একটা জিনিস করলেই লাভ না করলেই